জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দশম অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথপুরীতে প্রত্যাবর্তনের শ্লোক একশো সাতষট্টি থেকে একশো সাতাত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো সাতষট্টি ও একশো আটষট্টি। ভারতী কহে সার্বভৌম মধ্যস্থ হঙ্গা, ইহার সনে আমার ন্যায় বুঝো মন দিয়া। ব্যাপ্য ব্যাপকভাবে জীব ব্রহ্মে জানি, জীব ব্যাপ্য ব্রহ্ম ব্যাপক শাস্ত্রেতে বাখানি। শ্লোকার্থ, ব্রহ্মানন্দ ভারতী বললেন, সার্বভৌম ভট্টাচার্য, দয়া করে আপনি মধ্যস্থ হয়ে এর সঙ্গে আমার বিচার মন দিয়ে শুনুন। ব্যাপ্য এবং ব্যাপকভাবে জীব এবং ব্রহ্মকে বিশ্লেষণ করা হয়েছে। ব্রহ্ম ব্যাপক অর্থাৎ সর্বব্যাপক, আর জীব অনু অর্থাৎ ব্রহ্মের দ্বারা ব্যাপ্য। সমস্ত শাস্ত্রে এই বিশ্লেষণই করা হয়েছে। তাৎপর্য, ব্রহ্মানন্দ ভারতী সার্বভৌম ভট্টাচার্যকে মধ্যস্থ হতে বলেছিলেন। তাদের সেই তর্কের মীমাংসা করার জন্য তিনি তাকে বলেছিলেন যে ব্রহ্ম পরমেশ্বর ভগবান সর্বব্যাপক। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় তেরো তিন বলা হয়েছে, ক্ষেত্রজ্ঞঞ্চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্র ক্ষেত্র জ্ঞায়োর জ্ঞানং যত্ত যো জ্ঞানং মত্তং মম। হে ভারত, আমি সমস্ত ক্ষেত্র বা দেহের ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞকে জানাই যথ হরে krishna জানাই হচ্ছে যথার্থ জ্ঞান, এটি আমার মত। পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সর্বব্যাপ্ত। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, অন্তান্তরস্থ পরমাণুচয়ান্তরস্থম। সর্বব্যাপক রূপে পরমেশ্বর ভগবান প্রতি ব্রহ্মাণ্ডে বিরাজমান, আবার তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজমান। এইভাবেই পরমেশ্বর ভগবান সর্বব্যাপক। কিন্তু জীব অত্যন্ত ক্ষুদ্র। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে জীবাত্মার আয়তন কেশাগ্রের দশ হাজার ভাগের এক ভাগের সমান। তাই জীব ব্যাপ্য পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশিচ্ছটা ব্রহ্মজ্যোতিতে জীবের আশ্রয়। ইতি শ্লোক একশো সাতষট্টি ও একশো আটষট্টি। শ্লোক একশো ঊনসত্তর। চর্ম ঘুচাঙ্গা কইল আমারে শোধন, দোহার ব্যাপ্য ব্যাপকত্বে এই তো কারণ। শ্লোকার্থ, যিনি আমার চর্ম ঘুচিয়ে আমাকে শোধন করলেন, তিনি যে ব্যাপক এবং আমি যে ব্যাপ্য তা একটু বিচার করে দেখুন। তাৎপর্য, ব্রহ্মানন্দ ভারতী এখানে দৃঢ়রূপে ঘোষণা করলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরম ব্রহ্ম, আর তিনি হচ্ছেন সেই পরম ব্রহ্মের অধীন তত্ত্ব অনুচৈতন্য বিশিষ্ট জীব ব্রহ্ম। এই তত্ত্ব বেদেও প্রতিপন্ন হয়েছে। নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম, পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম, সমস্ত নিত্যের মধ্যে পরম নিত্য এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন। পরম ব্রহ্ম বা পরমেশ্বর ভগবান এবং জীব উভয়েই সবিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছেন সর্বশক্তিমান নিয়ন্তা, আর জীব হচ্ছে নিয়ন্ত্রিত। ইতি শ্লোক একশো ঊনসত্তর। শ্লোক একশো সত্তর। সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গচন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছম শান্তনিষ্ঠা শান্তি পরায়ণ। অনুবাদ, তার আদি লীলায় তিনি স্বর্ণের মতো উজ্জ্বল বর্ণের সুন্দর দেহ ধারণ করে গৃহস্থ রূপে লীলাবিলাস করেন। তার সর্বাঙ্গ সুন্দর এবং তার চন্দন চর্চিত শ্রীঅঙ্গ তপ্ত কাঞ্চনের মতো দ্যুতিসম্পন্ন। তার পরবর্তী লীলায় তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। তখন তিনি সমগুণ সম্পন্ন ও শান্ত। তিনি শান্তি এবং ভক্তির পরমাশ্রয়, কেননা তিনি নির্বিশেষবাদী অভক্তদের নিবৃত্ত হরে krishna নিবৃত্ত করেন। তাৎপর্য, এই শ্লোকটি mahabharat এর হরে krishna mahabharat এর দান ধর্মে একশো সাতাশ অধ্যায়ে বিষ্ণু সহস্রনাম স্তোত্র বিরানব্বই ও পঁচাত্তর শ্লোক থেকে উদ্ধৃত। ইতি শ্লোক একশো সত্তর। শ্লোক একশো একাত্তর। এই সব নামের ইহ হয় নিজামপদ।
চন্দনাক্ত প্রসাদ ডোর শ্রীভুজে অঙ্গদ। শ্লোকার্থ, এই শ্লোকে যে সমস্ত নাম আছে শ্রী চৈতন্য মহাপ্রভুই সেগুলির আস্পদ, অর্থাৎ সেগুলি তার মধ্যেই স্থান পেয়েছে। চন্দন মাখা প্রসাদ, ডোর, হরে krishna, ডোর তার দুই বাহুতে বলয় স্বরূপ শোভা পাচ্ছে। ইতি শ্লোক একশো একাত্তর, শ্লোক একশো বাহাত্তর। ভট্টাচার্য কহে ভারতী দেখি তোমার জয়, প্রভু কহে যেই কহ সেই সত্য হয়। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য তখন বললেন, ব্রহ্মানন্দ ভারতী, আমি দেখছি যে আপনারই জয় হলো। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন বললেন, তোমার এই বিচার আমি মেনে নিলাম। ইতি শ্লোক একশো বাহাত্তর, শ্লোক একশো তিয়াত্তর থেকে একশো পঁচাত্তর। গুরু শিষ্য ন্যায় সত্য শিষ্যের পরাজয়, ভারতী কহে এহ নহে অন্য হেতু হয়। ভক্ত ঠাঙ্গি হার তুমি, এ তোমার স্বভাব, আর এক শুনো তুমি আপন প্রভাব। আজন্ম করিনু মুঙ্গি নিরাকার ধ্যান, তোমা দেখি krishna হইল মোর বিদ্যমান। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে শিষ্যরূপে প্রতিষ্ঠা করে এবং ব্রহ্মানন্দ ভারতীকে গুরুরূপে প্রতিষ্ঠা করে বললেন, গুরুর সঙ্গে তর্কে শিষ্যের পরাজয় হওয়াটাই স্বাভাবিক। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই উক্তির প্রতিবাদ করে ব্রহ্মানন্দ ভারতী তৎক্ষণাৎ বললেন, তা সত্য নয়, তার আর একটি কারণ আছে, তা হলো তুমি তোমার ভক্তের কাছে পরাজয় স্বীকার করো, এটি তোমার স্বভাব। আমি তোমার আর একটি প্রভাবের কথা বলছি, শোনো। জন্ম থেকে আমি নিরাকারের ধ্যান করে আসছি, কিন্তু তোমাকে দেখেই আমি শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করলাম। তাৎপর্য, ব্রহ্মানন্দ ভারতী স্বীকার করলেন যে গুরু শিষ্যের তর্কে শিষ্য যত যুক্তি প্রদর্শন করুক না কেন, গুরুদেবের জয় হওয়াটাই স্বাভাবিক, অর্থাৎ গুরুদেবের বাণী শিষ্যের যুক্তি থেকে অধিক মাননীয়। এই ক্ষেত্রে ব্রহ্মানন্দ ভারতী যেহেতু শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুবর্গের অন্যতম, তাই তার জয় হয়েছিল। কিন্তু ব্রহ্মানন্দ ভারতী সেই যুক্তিটি এই ক্ষেত্রে প্রযোজ্য নয় বলে তিনি এই জয় পরাজয়ের প্রকৃত কারণটি বিশ্লেষণ করলেন। তিনি ভক্তপদে অধিষ্ঠিত হয়ে ঘোষণা করলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্তের কাছে পরাজয় স্বীকার করা ভগবান শ্রীকৃষ্ণের একটি স্বভাব। ভগবান স্বেচ্ছায় তার ভক্তের নিকট পরাজয় স্বীকার করে নেন, কেননা কেউই তাকে পরাজিত করতে পারে না।
এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে এক নয় সাঁইত্রিশ ভীষ্মদেবের একটি সুন্দর উক্তি রয়েছে। শনি গো মমোপহায় মত প্রতিজ্ঞামৃত মধিকর্তুমবপ্লুত রথস্থ ধৃতরথ চরণ হভ্য আশ্চ লদ গুর হরিরিব হন্তুমিভং গতোত্তরীয়। আমার অভিলাষ পূর্ণ করার জন্য তিনি তার প্রতিজ্ঞা ভঙ্গ করে রথ থেকে নেমে এসে একটি ভগ্ন রথের চাকা তুলে নিয়ে দ্রুত গতিতে আমার দিকে ধেয়ে এসেছিলেন, ঠিক যেভাবে একটি সিংহ হস্তিকে সংহার করতে উদ্যত হয়, তখন তার উত্তরীয় তার শ্রীঅঙ্গ থেকে খসে পড়েছিল। শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধারণ করবেন না, কিন্তু শ্রীকৃষ্ণের সেই প্রতিজ্ঞা ভঙ্গ করার জন্য ভীষ্মদেব এমন প্রবলভাবে অর্জুনকে আক্রমণ করেন যে শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে এসে একটি ভগ্ন রথের চাকা তুলে নিয়ে ভীষ্মদেবকে আক্রমণ করতে বাধ্য হয়েছিলেন। তিনি যে তার প্রতিজ্ঞা ভঙ্গ করেও তার ভক্তকে রক্ষা করার হরে krishna ভক্তকে রক্ষা করেন তা দেখাবার জন্যই ভগবান তা করেছিলেন। ব্রহ্মানন্দ ভারতী বলেছিলেন, আমার জন্ম থেকেই আমি নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির প্রতি আকৃষ্ট ছিলাম, কিন্তু তোমাকে দেখা মাত্রই আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছি। অতএব শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ স্বয়ং এবং এইভাবে ব্রহ্মানন্দ ভারতী তার ভক্তে পরিণত হয়। ইতি শ্লোক একশো তিয়াত্তর থেকে একশো পঁচাত্তর, শ্লোক একশো ছিয়াত্তর। krishna নাম স্ফুরে মুখে মনে নেত্রে krishna, তোমাকে তদ্রূপ দেখি হৃদয় সতৃষ্ণ। শ্লোকার্থ, ব্রহ্মানন্দ ভারতী বললেন, তোমাকে দেখার পর থেকেই আমার মুখে krishna নাম স্ফুরিত হচ্ছে। আমার মনে হচ্ছে আমি শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করছি এবং আমার চোখের সামনে শ্রীকৃষ্ণকে দর্শন করছি। তোমাকে সেই krishna রূপেই আমি দর্শন করছি এবং তোমার সেবা করার জন্য আমার হৃদয় সতৃষ্ণ হয়ে উঠে, হরে krishna হয়ে উঠছে। ইতি শ্লোক একশো ছিয়াত্তর। শ্লোক একশো সাতাত্তর। বিল্বমঙ্গল কইল জইছে দশা আপনার, ইহা দেখি সেই দশা হইল আমার। শ্লোকার্থ, বিল্বমঙ্গল ঠাকুর নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি ত্যাগ করে সবিশেষ ভগবানের সেবার পথ অবলম্বন করেছিলেন।
একে দর্শন করে আমারও ঠিক সেই দশাই হয়েছে। তাৎপর্য, প্রথমে বিল্বমঙ্গল ঠাকুর অদ্বৈতবাদী ছিলেন এবং তিনি নির্বিশেষ ব্রহ্মজ্যোতির ধ্যান করতেন। পরে তিনি krishna ভক্তে পরিণত হন। তার সেই পরিবর্তনের কারণ ভক্তি রসামৃত সিন্ধু থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটিতে বিশ্লেষণ করা হয়েছে। নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি এবং সর্বভূতে বিরাজমান পরমাত্মা উপলব্ধির পর ধীরে ধীরে ভগবান উপলব্ধির অতি উন্নত স্তরে উন্নীত হওয়া যায়। সেই কথা শ্রীল প্রবোধানন্দ সরস্বতী পাদের রচিত শ্রী চৈতন্য চন্দ্রামৃত নাটকে পাঁচ বর্ণিত হয়েছে। কৈবল্যং নরকায়তে ত্রিদশ পুর আকাশ পুষ্পায়তে দুর্দান্তেন্দ্রিয় কাল সর্পপটলি প্রখ্যাত দংষ্ট্রায়তে বিশ্বং পূর্ণ সুকায়তে বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়তে যৎকারুণ্য কটাক্ষ বৈভববতাং তং গৌরমেব স্তম। যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা কটাক্ষরূপ বৈভব লাভ করেছেন, সেই ভক্তের কাছে যোগীদের আরাধ্য পরম পদ কৈবল্য নরকতুল্য। কর্মীগণের স্বধর্মনিষ্ঠতার ফলস্বরূপ স্বর্গ মিথ্যা অকিঞ্চিত আকাশ কুসুমের মতো। যথেচ্ছাচারী ইন্দ্রিয় পরায়ণ বিষয়ীদের পক্ষে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলি ভক্তের নিকট উৎপাটিত দম্ভ কাল সর্প সদৃশ এবং জগৎ কৃষ্ণানন্দময় এবং যার কৃপার প্রভাবে ব্রহ্মা ইন্দ্র প্রভৃতি সর্বোচ্চ পদারূঢ় দেবতাদের লোভনীয় পদ ও কীটের মতো তুচ্ছ বলে মনে হয়, আমরা সেই ভগবান শ্রী গৌর সুন্দরের স্তব করি। শ্রী চৈতন্য চন্দ্রামৃত নাটকে এই তত্ত্ব বর্ণনা করে আরও বহু শ্লোক রয়েছে। ধিক কুর্বন্তি চ ব্রহ্মযোগ বিদুষস্তং গৌরচন্দ্রং নুমঃ তাবৎ ব্রহ্ম কথা বিমুক্তি পদবি তাবন্ন তিক্তি ভবেত তাবচ্ছাপি বিশৃঙ্খলত্বময়তে ন লোকবেদস্থিতি তাবচ্ছাস্ত্রবিদাং মিথ কল কল নানা বহির্বর্তসু।
শ্রী চৈতন্য পদাম্বুজ প্রিয়জন যাবন্য দৃগ গোচর গৌরশ্চৌর সকল মহরত কুহপি মে তীব্র বীর্য। নির্বিশেষ ব্রহ্মের আলোচনা ভগবত ভক্তের কাছে মোটেই আস্বাদনীয় নয়। ভক্তের কাছে তথাকথিত শাস্ত্রবিধি অর্থহীন বলে মনে হয়। বহু লোক শাস্ত্র সম্বন্ধে তর্ক করে, কিন্তু ভক্তের কাছে সেই সমস্ত আলোচনা কেবল কোলাহলের মতো বলে মনে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাবে এই সমস্ত সমস্যাগুলি অন্তর্হিত হয়। ইতি শ্লোক একশো সাতাত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।